অনেক অভিযোগ আছে, অন্তত 20 বছরের জেল হবে।
স্যার আপনি এগুলো কি বলছেন? আমি দীপ না, আমি দীপের বন্ধু সাগর। আমি কিচ্ছু করিনি স্যার।
স্যার, ও মিথ্যে কথা বলছে, ওই হলো দীপ।
না স্যার, স্যার আপনি আমার কথা বিশ্বাস করুন, আমি কিচ্ছু করিনি। আর আমি তো দীপই না, আমি দীপের বন্ধু সাগর। ঠিক আছে, আপনার আমার কথা বিশ্বাস হচ্ছে না তো আপনি মেয়েটিকে জিজ্ঞেস করুন। তুমি হা করে কি দেখছো বলো না।
হ্যাঁ স্যার, ও দীপ নয়, এ হচ্ছে আমার হাজবেন্ডের বন্ধু সাগর।
আচ্ছা, এ যদি তোমার হাজব্যান্ডের বন্ধু হয় তাহলে তোমার বাড়িতে এত রাতে কি করছে?
স্যার, আমাদের অ্যাফেয়ার চলছে।
আচ্ছা, তা এই কথা আমি কিভাবে বিশ্বাস করব? তোমাকে এই কথার প্রমাণ দিতে হবে, তোমাকে এইসব কথার ভিডিও রেকর্ডিং করে বলতে হবে, তাহলেই আমি একে ছাড়ব।
ঠিক আছে স্যার, আমি তৈরি আছি। আমার নাম কণিকা আর আমার হাজবেন্ডের নাম দীপ।